আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ভালো আছি বললেও বলা যাবে না। গত বছর দু হাজার চব্বিশ সালে আমরা নোয়াখালীবাসী যে বন্যার সম্মুখীন হয়েছিলাম, এখন বৃষ্টি দেখলেও খুব ভয় লাগে। গত দু তিন দিন আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বাসার আশেপাশে অনেক কিছু জায়গা ডুবে গেছে, প্রচণ্ড ভয় লাগতেছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম যে কী অবস্থা আশেপাশে দেখে আসি। তখন দেখলাম বৃষ্টিটা থামছে একটু, তা আমিও বের হয়ে গেলাম। তখনও একটু একটু ঝিরঝিরে বৃষ্টি হচ্ছিল। আমিও বের হয়ে গেলাম দেখার জন্য যে এখন কী অবস্থা। গতকাল দেখলাম অনেকটাই পানি হয়ে গেছে। প্রচণ্ড টেনশানে থাকি আমরা এখন। গত বছর যে অবস্থা হয়েছে, আল্লাহ না করুক এমন না হোক। গত বছর আমাদের প্রস্তুতি না থাকার কারণে অনেকের অনেক ক্ষতি হয়েছিল। আশা করি এবার আল্লাহ এমন কিছু না করুক। আমি সব সবাইকে একটা কথাই বলতে চাই যে গত বছর আমরা বুঝতে পারি না বিধায় আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যেহেতু আমরা গত বছর বন্যার সম্মুখীন হয়েছে, আমাদের অনেক বেশি এক্সপিরিয়েন্স হয়েছে, আমাদের এখন যথেষ্ট অভিজ্ঞতা আছে। তাই সবাইকে একটা রিকোয়েস্ট করব যে আমাদের এবছর অগ্রিমভাবে প্রস্তুতি নিয়ে রাখা উচিত, যাতে আমরা এবার এই বন্যার জাস্ট মোকাবেলা করতে পারি, আমরা যাতে ওইভাবে আবার অসুস্থ হয়ে যাইতে না পারি, আমরা ওইভাবে পিছিয়ে যাইতে না পারি। গতবার বন্যা আমাদের অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছিল, বিশেষ করে আমাদের রাস্তাঘাটগুলোর অবস্থা অনেক বাজে অবস্থা হয়েছিল। এখনও সেগুলো ঠিক করা হয় নাই। এবার জানি না কী অবস্থা হবে। আল্লাহর কাছে সবাই দোয়া করবেন যাতে এবার কিছু না হয়। দেখেন আমাদের বাড়ির আশেপাশে অলরেডি অনেক বেশি পানি উঠে গেছে। এখন কি করব বুঝতে পারতেছি না, শুধু আল্লাহর কাছে দোয়া করা ছাড়া। ইভেন আমি নোয়াখালীবাসী, ফেনী সবার কাছে আবার রিকোয়েস্ট করতেছি যে প্লিজ আপনারা এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করুন। বন্যা হোক বা না হোক, আমাদের প্রস্তুতি নিয়ে রাখা উচিত, যাতে আমরা এই বন্যা থেকে মুক্তি পেতে পারি বা আমাদের বন্যা হলেও আমরা সুস্থ সবলভাবে থাকতে পারি। এই জন্য তাই সবাই বাসার মধ্যে শুকনা খাবার থেকে শুরু করে মেডিসিন, দেন ফার্স্ট এড সব কিছু অ্যারেঞ্জ করে রাখার চেষ্টা করে, এই আর কি। আজকে আমার ভিডিওটা এতটুকুই, সবাইকে জাস্ট এতটুকু বলার জন্য বা সতর্কতা করার জন্যই এই আর কি। এই তো দেখেন সব কিছুর কী একটা অবস্থা হয়ে আছে। আর বাকি সবার কী অবস্থা আমি জানি না। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে থাকতে পারি, ভালো একটা সময় যাতে আমাদের যায়, আর বৃষ্টিটা যেন থেমে যায়, আমরা যেন এবছর আবার বন্যার মুখোমুখি না হই। সবাই প্লিজ প্লিজ আমাদের জন্য দোয়া করবেন। সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন, সবাই সব কিছুর জন্য প্রস্তুতি নিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।